আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি একটি অনেক বড় একটি পুকুর। এটি হচ্ছে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের কালেরপাড়া গ্রামের সরকার বাড়ির পুকুর। এই পুকুরটি বেশ কয়েক বিঘা জমি খনন করে এই পুকুরটি তৈরি করা হয়েছে। এই পুকুরে অনেক প্রজাতির মাছ চাষ করা হয় এবং আধুনিক মাছ চাষের সব উপকরণ এই পুকুরে রয়েছে। এবং পুকুরের পাড় দিয়ে লাগানো হয়েছে আম গাছ এবং আমের সময় যেহেতু এসেছে গরমের সময়, এখন গাছগুলোতে আম ধরে ঝুলে ঝুলে আছে। এবং এই পুকুরের উপরে আগে নেট ছিল, এখন নেটগুলো সরিয়ে ফেলা হয়েছে এবং পানি দেয়া হয় প্রতিদিনই, পানি এখানে সেচ দেওয়া হয়, না হলে পুকুরের পানি এখন আর আগের মতো থাকে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আম ধরে ধরে আছে। পুকুরটা অত্যন্ত বড়, অত্যন্ত সুন্দর এবং এখানে বাতাস বিরাজ করে, খুব সুন্দর পরিবেশ।